আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ মুরগির মাংসের ঝোল করব, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। আমার নানি দাদি এভাবে প্রায়ই করতেন, সবসময় করতেন, আমার শাশুড়িও করতেন এভাবে, আম্মাও করে প্রায়, আমিও করি। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এত ভালো হয়, খুবই অল্প মশলায়, এবং এখানে আর কোনো কিছুই যাবে না, মানে শুধুমাত্রই এই ঝোলটা আর এই চিকেনটা থাকবে। সত্যি বলছি খুব ভালো হয়, খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মুরগির মাংসের ঝোল কারি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি দুটো, হাড় মুরগি বা পাকিস্তানি মুরগি বা লেয়ার মুরগি, যে যেটা বলে। যে ছোটো পিসগুলো ছিল এরকম, সেটা টুকরা করি নাই, বাকিগুলো রেগুলার কাট করে কেটে নিয়েছি। এই দুই তিনটা পিস করি নাই, আর বাকিগুলো সব আমি রেগুলার কাট করে। এখানে দুটো মুরগি খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ মুরগি আছে, একটু বেশি হতে পারে। আর 1 কেজির জন্য 4টা টমেটোই যথেষ্ট। টমেটো দিয়ে চিকেনের ঝোল কারি করব। এর আগে তো আলু দিয়ে, পেঁপে দিয়ে বা কতভাবে আমরা চিকেন রান্না করি, এটা একদমই সিম্পল, খুবই খেতে মজা হয়। তো কথা না বাড়িয়ে এখন আমরা চুলায় চলে যাই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 3 চামচের মতো। তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3টা সাদা এলাচ থেতলিয়ে দিয়েছি, 3 টুকরা দারচিনি, 4-5টা লবঙ্গ আর 8-10টা সাদা কালো গোলমরিচ। গোটা মশলাগুলো 1 মিনিট হবে, এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে। আজকে যে মুরগির ঝোলটা করব, এখানে কোনো মশলার তেমন আধিক্য থাকবে না। নানি দাদিরা যেভাবে করতেন, চিকেনের ফ্লেভারটাই বেশি থাকতো। তারা তো দেশি মুরগি রান্না করতো, তখন তো দেশি মুরগি ছিল। তা আমি তো দেশি মুরগি রান্না করছি না, কিন্তু চেষ্টা করব তাদের মতো একদম সিম্পল, কিন্তু মুরগিটা খুবই টেস্টফুল যেন হয়। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিব 1 চামচ আদা বাটা আর 1 চামচ থেতলিয়ে হামানদিস্তায় থেতলিয়ে নিয়েছি রসুন, থেতলানো রসুন। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 1 চামচ বাটা মরিচ গুঁড়ো, মরিচ, এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ একটু বেশি আছে হলুদ গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, সব কিছু একটু গরম পানি দিয়ে গুলিয়ে দেবো। বাটা মরিচটা আমি একটু গরম পানি দিয়ে 5 থেকে 6টা শুকনো মরিচ ভিজিয়ে নিয়ে তারপরে বেটে নিয়েছি।
ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। এখানে চাইলে মরিচ গুঁড়োটাও দিতে পারেন। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আরও 2 চামচ পানি দিয়ে দিলাম। গুঁড়ো মশলা তো পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার টেস্ট আসে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এই যে থেতলানো রসুন কুচিটা দেখছেন, এটা খেতে খুবই ভালো হয়। আগে তো নানি দাদিরা সবই পাটা পিষে বেটে নিত, হলুদ গুঁড়ো সব কিছুই। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন চিকেনগুলো দিয়ে দিব। চেয়েছিলাম পেঁপে দিয়ে এই মুরগির ঝোলটা করতে, কিন্তু ওর বাবা বলল না, মা যেভাবে করে ঠিক ওরকম করে শুধুই মুরগির ঝোল করো টমেটো দিয়ে, তাই এভাবে রান্না করছি। মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কোনো টক দই যাবে না, বাদাম যাবে না, কিছুই যাবে না। এখানে শুধুই থাকবে চিকেনের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা, আর কিছুই না। এটা কষবে মিনিমাম 4 থেকে 5 মিনিট। আমি অবশ্য মাঝে আরও একবার নেড়ে দিয়েছি। কষতে কষতে চিকেনটা প্রায় 30% হয়ে যাবে। চিকেন থেকে বেশ কিছুটা পানিও ছাড়বে, এর কালারও চেঞ্জ হবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। এই পর্যায়ে দিয়ে দিব আমরা টমেটোগুলো। টমেটো হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, এটা এমনিতেই খুব মজা হয়, খুব ভালো হয় এভাবেই রান্না করলে, একদম সিম্পল। এখন টমেটো দিয়ে চিকেনটাকে আরও 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। আমি অবশ্য মাঝে আরও 2-3 বার নেড়ে নেড়ে দিয়েছি, তা না হলে তো নিচে লেগে যেতে পারে। চিকেন থেকে দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা পানি ছেড়েছে, টমেটোগুলো গলে আসছে। এমনভাবে কষিয়ে নিতে হবে যেন চিকেনটা 40 থেকে 50% কুক হয়ে যায়। কষানোর মধ্যেই এটার ফ্লেভারটা বের হয়ে আসবে। টমেটোগুলো দেখুন গলতে গলে গিয়েছে অনেকটাই। এই পর্যায়ে দিয়ে দিব ফুটানো পানি। যেহেতু আমার হার্ড মুরগি তাই আমি 1 কাপ পানি দিলাম। যে যেমন ঝোলটা রাখতে পছন্দ করেন ওই অনুযায়ী পানি দিবেন। যদি গ্রেভি রাখতে চান পানিটা একটু কমিয়ে দিবেন, আর যদি ব্রয়লার মুরগি হয় তাহলে পানিটা আরও কমিয়ে দিলেও হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে এটা কুক হবে মিনিমাম 12 থেকে 15 মিনিট।
মাঝে আমি আরও 2 থেকে 3 বার নেড়ে দিয়েছি। আমাদের চিকেনটা একদম প্রায় হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে পুরো ঘরে, মনে হচ্ছে দেশি মুরগি রান্না করছি, এতটা ফ্লেভারফুল হয়ে গেছে। এখানে শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়েই এই চিকেনটা এভাবে করতে হয়। আরও 5-7 মিনিট হবে। এর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এটা দিয়ে 5-7 মিনিট আরও রাখবেন, যেন এর ফ্লেভারগুলো আমাদের চিকেনের ভিতরে ঢুকে যায়। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে, চারপাশে তেল উঠে এসেছে, দেখতে পাচ্ছেন চিকেনগুলো একদম খুব সুন্দরভাবে হয়েছে। চারপাশে তেল উঠে এসেছে। টমেটো দিয়ে চিকেনের ঝোল কারিটা তো আমাদের একদম রেডি। আমরা এখন চুলাটা অফ করে দেব। শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়েই এই কারিটা করলাম, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। এখানে আর কোনো এক্সট্রা আলু, পেঁপে, মানে কোনো কিছুই না, বা এক্সট্রা অতিরঞ্জিত কোনো মশলাও না। দেখতেই পেলেন কালারটা কত সুন্দর এসেছে, খেতে অসম্ভব হয়। এই ঝোলটা যে কত মজার, এটা দেশি মুরগি না, কিন্তু দেশি মুরগির ফ্লেভার টেস্ট দুটোই পাবেন এভাবে যদি এই কারিটা করেন। মুরগি কিনে আনলেই বলতো বড়বাবুর জন্য আমার শাশুড়ি, এভাবে শুধু মশলা দিয়েই একটু ঝোল করে ওকে দাও। ওনার এটা এইভাবে মুরগি রান্নাটা খুব পছন্দের। উনি নেই এখন, কীরকম হয়েছে উনি থাকলে বলতে পারতো। চেষ্টা করেছি ওনার মতো করেই করতে, কতটুকু করতে পেরেছি জানি না। এই ঝোলটা এরকম পাতলাই হবে, একদম সিম্পল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এভাবে একবার হলেও ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একটা লাইক তো অবশ্যই দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উদ্বুদ্ধ করে, উৎসাহ দেয়। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও এরকম সহজ মজার রেসিপি দেখার সুযোগ পায়। খুবই সিম্পল, ঘরোয়া মশলা দিয়েই, শুধুমাত্র মশলা দিয়ে, আর এখানে চিকেনের ফ্লেভারটাই থাকে। সত্যি বলছি, এই কারিটার মধ্যে আমরা যে অরিজিনাল চিকেনের যে ফ্লেভার সেটা পাবেন এভাবে যদি এই রেসিপিটা করেন। ধৈর্য ধরে এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।